হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি কথা বলবো Bybit যারা নতুন ইউজার আছেন তারা কিভাবে এখান থেকে পাঁচ হাজার পাঁচশো ইউএসডিটি পর্যন্ত এখান থেকে নিতে পারবেন। তো কিভাবে কি করতে হবে, কিভাবে আপনারা এটা পেতে পারেন, এ টু জেড সব কিছুই আমি আমার এই ভিডিওতে জানিয়ে দিব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, তাইলেই সব কিছু বুঝতে পারবেন যে কিভাবে আপনারা পাঁচ হাজার পঞ্চাশ পর্যন্ত ইউএসডিটি আপনারা নিতে পারবেন Bybit থেকে। তো ফার্স্টে আমার একটা নতুন অ্যাকাউন্ট লাগবে। নতুন অ্যাকাউন্ট আপনারা কিভাবে ক্রিয়েট করবেন? তো আপনাদের যদি আগের থেকে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে তো হইলোই, আর যদি নতুন কোনো অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করতে চান তো ফার্স্টে আপনাদের যেতে হবে এখানে, এখানে ক্লিক করতে হবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন এখানে সেটিং লেখা আছে, তো সেটিংয়ে ক্লিক করবেন। তারপর একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন যে নিচে আছে লগ আউট। তো লগ আউটে আমি যদি ক্লিক করি তাহলে আমার অ্যাকাউন্টটা এখান থেকে লগ আউট হয়ে যাবে। তো লগ আউট কনফার্ম করে দিলাম। তো আমার একটা নতুন অ্যাকাউন্ট লাগবে, তো আমি এর জন্য যাবো সাইন আপে। তো সাইন আপে যাওয়ার পর এখানে আমি জিমেল দিয়ে খুলতে পারি বা মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি Telegram দিয়েও আপনি এখানে সাইন ইন করতে পারবেন। তো আমি এখানে জিমেল দিয়ে সাইন ইন করবো, তো এর জন্য আমি জিমেলে ক্লিক করব। তারপর এখানে আমার অনেকগুলো জিমেল চলে আসছে, আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে এগুলো এখানে চলে আসবে। তো আমি একটা জিমেল এখানে ক্লিক করব। তো আমি একটা জিমেল এখানে ক্লিক করলাম, মানে যে জিমেলটা দিয়ে আপনারা খুলবেন ওই জিমেলে ক্লিক করবেন। তারপর এখানে লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর এখানে জাস্ট এই যে এটা যেটা আছে না, এই নিচে অ্যারোটা দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে এখানে বসাই দিতে হবে। সাইডে যেখানে আছে এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পর এখানে ভেরিফাই হয়ে গেছে। তারপর এখানে ভেরিফাই মাই আইডেন্টিটি, এটা আমি পরে করতেছি, আগে আমি আপনাদেরকে দেখাই দিই। আইডেন্টিটি ভেরিফাই করার পর এখানে মোর রিওয়ার্ডস পাবো, তো আমি স্কিপ দেবো। তো এখানে আমার অ্যাকাউন্ট চলে আসছে। তো এরপর আপনাদের কি করতে হবে, আপনারা এখান থেকে কিভাবে আপনারা যে ইউএসডিটিটা আছে ওটা ফ্রিতে কিভাবে পাবেন এখানে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন KYC, আপনার যে কেওয়াইসিটা আছে এটা করতে হবে। এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য আপনাকে যেতে হবে প্রোফাইলে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আনভেরিফাইড, আনভেরিফাইড লেখা আছে। তো এর জন্য আপনাকে প্রথমে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি আইডেন্টিটি ভেরিফাই করেন, তো এখানে নিচে যদি আইডেন্টিটি ভেরিফাই করেন তো এখানে লেখা আছে বিশ ডলার পর্যন্ত আপনি এখানে পেয়ে যেতে পারেন, আপ টু বিশ ডলার। তো এখানে বিশ ডলার পর্যন্ত আপনি এখান থেকে যে ইউএসডিটিটা আছে ওটা পেয়ে যেতে পারেন। তারপর যদি ডিপোজিট একশো ডলার করেন, চুজ your rewards, তো এখানে আপ টু টেন ডলার, মানে আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন এর মধ্যে তাহলে আপনি এখান থেকে টেন ডলার পেয়ে যেতে পারেন। তো এখানে ভিউ মোড টাস্ক যদি যাই, তো ভিউ মোড টাস্কে যাওয়ার পর এখানে আরো কিছু টাস্ক আছে, তো এগুলো অনেক কিছু আছে। তো এখানে সবকিছুই দেওয়া আছে, এ টু জেড যা যা যাবতীয় আছে সবকিছু এখানে আপনি এখানে পেয়ে যাবেন, যে কি কি করলে কি কি হবে। তো ফার্স্ট এখানে কি বলছে, তো ফার্স্ট এখানে বলছে যে আইডেন্টিটি ভেরিফাই। তো আপনারা যখন অ্যাকাউন্টটা খুলবেন তখন আপনাদের ওইখানে দেখতে পাবেন রেফারেল একটা কোড লাগে। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে Referral code দিয়ে রাখবো, আপনারা চাইলে Referral কোডটা ইউজ করতে পারেন। তারপর আপনাদের এখান থেকে কি করতে হবে, আপনাদের যে অ্যাকাউন্ট আছে এটা ভেরিফাই করতে হবে। তো এখানে কি লিখছে, নিচে একটা জিনিস লিখে দিছে complete verification to deposit and win five thousand fifty welcome gift. তো আপনি যদি এখান থেকে নতুন একটা অ্যাকাউন্ট খোলেন এবং ভেরিফাই করেন, তারপর আপনি এখানে পাঁচ হাজার পঞ্চাশ ডলার welcome গিফটও পেতে পারেন। তো এখানে ভেরিফাইতে যাব, তো ভেরিফাই এখানে দেখতে পাচ্ছেন আমি ভেরিফাই দেওয়ার সাথে সাথে বাংলাদেশ চলে আসে। আর যদি কেউ ইন্ডিয়া থেকে হন তাহলে এখানে ইন্ডিয়া চলে আসবে। এটা যদি সিলেক্ট না করা থাকে, সিলেক্ট অটোমেটিক হয়ে যায়, কিন্তু তারপর যদি সিলেক্ট না করা থাকে তো আপনারা এখান থেকে লোকেশনে গিয়ে এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন কোন কান্ট্রিতে আপনি থাকেন, এটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমার বাংলাদেশ সিলেক্ট করা আছে, এর জন্য আমি এটা বেশি দূর যাব না।
তারপরে কি লাগছে নিচে দেখতে পাচ্ছেন I have confirm my selection as true and correct, তো এটা বলছে। তো এখানে আমরা এখানে টিক দিয়ে দিব। টিক দিয়ে দেওয়ার পর নিচে কনফার্ম দিব। কনফার্ম দেওয়ার পর তারপর এখানে আছে প্রুফ অফ আইডেন্টিটি। তো এখানে প্রুফ অফ আইডেন্টিটিতে যদি আমি ক্লিক করি তো এখানে চাচ্ছে আমার আইডি কার্ড, তারপরে driving licence, passport, residence permit. তো এখানে সবাইকে রেকমেন্ড করছে যে এখানে আইডি কার্ড যেটা আছে এটা দিয়েই করার। তো আইডি কার্ড দিয়ে আপনারা করেন। যারা ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে চান ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারেন, বা পাসপোর্ট দিয়ে করতে চান পাসপোর্ট দিয়ে করতে পারেন, কিন্তু আমি বলবো যে আপনারা আইডি কার্ড দিয়েই করেন। তো তারপর কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর এখানে কি বলছে, please ensure that all details on your submitted documents are clear and legible. তো এটা বলছে আপনার যে আইডি কার্ড যে সাবমিট করবেন এগুলো যেন সব ঠিকঠাক থাকে, তো এটাই বলতেছে। তারপর আমি এখানে কন্টিনিউ যাব। কন্টিনিউ যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, তারপর নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর আমার এখানে চলে আসবে যে আমার যে আইডি কার্ডটা আছে এটার সামনের যে সাইডটা আছে এখানে প্রথমে আমার এখানে কনফার্ম করে নিতে হবে। সামনের সাইডের একটা ছবি এখান থেকে তুলে নিতে পারেন, তারপর এখানে পেছনের সাইডে একটা ছবি তুলতে হবে। তারপরে আপনার ফেসের যেটা আছে, আপনার যার আইডি কার্ড দিয়ে আপনি এটা খুলবেন তার ফেসটা দেখাইতে হবে, উপর নিচ করতে হবে। তো সেটা করার পর আপনি এখানে কনফার্মে সাবমিটে ক্লিক করে আপনার কিছুক্ষণের মধ্যে, অল্প কিছু সময়ের মধ্যে আপনার এটা কনফার্ম হয়ে যাবে, আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর আপনার অ্যাকাউন্টটা কেমন থাকবে সেটা একটু আপনাদেরকে আমি দেখাই যদি দেই। তারপর আপনাদের অ্যাকাউন্টটা এমন থাকবে। তো এখানে যেসব ক্যাম্পেইন থাকার কথা এগুলো এখানে নাই, যে কারণ এটা আগেকার অ্যাকাউন্ট, তো নতুন অ্যাকাউন্টগুলোতে ক্যাম্পেইন থাকে। তো আপনারা রিওয়ার্ড হাবে গিয়ে আপনাদের যে আইডেন্টি ভেরিফিকেশন করছেন ওইটার এখান থেকে রেওয়ার্ড যেটা আছে এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে আপনার যে রেওয়ার্ডটা পাবেন এখান থেকে আপনারা নিতে পারবেন। তো এখানে তারপরে Bybit ডেইলি ট্রেজার হান্ট, তো এটা আছে, আর অনেক কিছু আছে। তো আপনারা এখান থেকে পয়েন্ট কালেক্ট করে আপনারা স্পিন মিসপিন বিভিন্ন কিছু করতে পারবেন। এখান থেকে আরো কিছু ডলার আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপর আপনাদের কি করতে হবে, আপনাদের এর মধ্যে একশো ডলার ডিপোজিট করতে হবে। এখান থেকে ডিপোজিট করতে হবে একশো ডলার। সেটা আপনারা এখানে বাই ক্রিপ্টো উইথ বিডিটি এখানে ক্লিক করে আপনারা পিটুপি দিয়ে, তো ধরেন আমি এখান থেকে একশো ডলার যেটা আছে তার ধরুন ধরেন বারো হাজার ছয়শো টাকা সাতশো টাকার মতো, বারো হাজার সাতশো যদি আমি এখানে দেই, তো এখানে দেওয়ার পর কিছু বিকাশ নগদ কিছু পেমেন্ট সিস্টেম আসছে। এখানে বাইবিডিটি দিয়ে দেন, এখানে কনফার্ম যদি দেই, এখানে দেখতে পাচ্ছেন যে আমার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। এখন এখানে আপনারা কি করতে হবে, আপনারা যে কন্ট্যাক্ট সেলারটা আছে এখানে ক্লিক করে এখানে যেটা আছে এখানে ক্লিক করে আপনারা সেলারের সাথে কথা বলে দেন, উনি যেটা বলে ওই অনুযায়ী আপনাকে যে পেমেন্ট আছে ওটা করে নিতে হবে। তো আমি যেভাবে আপনাদেরকে ডলার কেনাটা দেখাইতেছি এটা হলো ভেরিফাই যেগুলো আছে পেজগুলো এইগুলা, এখান থেকে আপনি যখন আপনার যে অর্ডারটা করবেন এগুলো ভেরিফাই অ্যাকাউন্ট থেকে আপনাকে ইউএসডিটিটা আছে ওটা এখান থেকে দিবে। তো আপনি তাকে পেমেন্ট করে দিবেন বিকাশে বা নগদে, যেখান থেকে পেমেন্ট করেন পেমেন্ট করে দিবেন। এখানে যে পে নাও আছে এখানে ক্লিক করার পর আপনার ওদের অ্যাকাউন্ট শো করবে। অ্যাকাউন্ট শো করার পর আপনারা ওই অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে ওদেরকে কনফার্মেশন জানিয়ে দিবেন। আপনার যে স্ক্রিনশট আছে বা আপনার যে নাম্বারের লাস্টের ডিজিটগুলো আছে এগুলো দিয়ে আপনারা এখান থেকে কনফার্ম করে দিতে পারেন, ঠিক আছে। কনফার্ম করে দেওয়ার পর আপনার যে অ্যাসেসটা আছে মানে আপনার যে ইউএসডিটা আছে ওইটা অ্যাকাউন্টে চলে আসবে। তো আপনার যে অ্যাসেসটা আছে এখানে আপনাদের শো করবে আপনাদের যে কত অ্যাসিস্ট আছে, আপনাদের কাছে কত ইউএসডিটি আছে এখানে শো করবে। তারপরে আপনারা এখান থেকে ট্রেড করতে পারেন, আপনার যে ইউএসডিটা আছে ওইটা নিয়ে ট্রেড করতে পারেন। আজকের ভিডিওতে আমি বলবো না যে কিভাবে আপনারা ট্রেড করবেন, কেমনি কি ট্রেড করতে হবে, তো এইগুলো বলবো না। কিন্তু এরপরে আপনি যখন ডিপোজিট কমপ্লিট করবেন আপনার রেওয়ার্ড হবে, এখানে কিছু রেওয়ার্ড চলে আসবে। তো এই রেওয়ার্ডগুলো আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। আপনারা যে ইউএসডিটি গুলো পাবেন ফ্রিতে সেগুলো কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না এখান থেকে। আপনারা যে উইথড্রোতে যদি যান ওই ইউএসডিটি গুলো আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন না। তাহলে কথা হলো যে আমি যে এখানে টাকা খরচ করলাম, আমার যে ফ্রিতে যে ইউএসডিটি গুলো পাইলাম ওইগুলোতে আমি কি করব?
ওইগুলোতে আপনারা এখান থেকে ট্রেড করতে পারবেন। ট্রেড করার পর আপনার যে প্রফিটগুলো হবে, আপনি যদি এখান থেকে আপনি ট্রেড করেন, আপনার রিয়েল যে অ্যাসেটটা আছে আপনি এর মধ্যে যেটা ডিপোজিট করছেন সেটা দিয়ে যদি আপনি ট্রেড করেন, যদি আপনি লস খান তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। কিন্তু যখন আপনি ফ্রিতে যে ইউএসডিটিগুলো পাবেন ওইগুলো দিয়ে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনার এখানে শুধু লাভটাই থাকবে, আপনার যে লসগুলো হবে ওইগুলো কিন্তু আপনার অ্যাসেটে কোনো ক্ষতি করবে না। আপনার যে অ্যাসেটগুলো থাকবে, আপনার যে নিজে যেগুলো আপনি ডিপোজিট করছেন ওইগুলোতে কোনো ক্ষতি করবে না। বোনাস যে ইউএসডিটিগুলো পাবেন ওইগুলো আপনার এখান থেকে লস যাবে, মানে ওইগুলো আপনার এখান থেকে কেটে নিবে। এখান থেকে যদি আপনার লস হয়, আর যদি লাভ হয় তাহলে আপনার লাভ যেটা আছে ওইটা পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। এখান থেকে আপনার যা লাভ হবে আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন টোকেন আছে, বিভিন্ন টোকেনে ট্রেড করতে হয়। এখন কিভাবে কি ট্রেড করতে হয়, কোন টোকেনে কখন ট্রেড করা উচিত, কোন টোকেন কখন পাম্প করবে, কোন টোকেন কখন ডাম্প করবে, এর মধ্যে অনেক কাহিনী আছে। তো আমি বলবো যে আপনি একজন বিশেষজ্ঞ যে জানে এইসব বিষয় তার সাথে পরামর্শ নিয়ে তারপরে এর মধ্যে আপনি ট্রেড করেন। কোন টোকেন কখন আপনি বাই করবেন, কোন টোকেন কখন আপনি সেল করবেন, এগুলো যারা জানেন না তারা আপনার এখানে ইনভেস্ট করেন না। আপনার যে ডেইলি যে এখান থেকে যে চেক ইনগুলো আছে চেক ইনটা করেন, এখান থেকে চেক ইন করার পর আপনারা পয়েন্ট পাবেন, ওই পয়েন্টগুলো দিয়ে পরে আপনার স্পিন টিস্পিন করতে পারবেন। তো এই ছিল সবকিছু, সব ডিটেলস আমি আপনাদেরকে দেখাই দিলাম কিভাবে কি করতে হবে। আর যদি কারো কোনো সমস্যা থাকে বা ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা আমার কমেন্টে জানিয়ে দিন যে আমি এই জিনিসটা ভুল করছি, বা যদি কারো কোনো সমস্যা থাকে যে ভাই আমি এই জিনিসটা বুঝতেছি না, আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি আপনাদেরকে বলে দেবো যে এটা কি কি করতে হবে, ঠিক আছে। আর এটা হলো আমার Telegram চ্যানেল, এখানে আমি যত সব ক্রিপ্টো Airdrop মাইনিং প্রজেক্টগুলো আছে এইগুলোর লিঙ্ক আমি এখানে শেয়ার করি, আর ওইগুলোর নিউজ যত নিউজগুলো আছে এগুলো শেয়ার করি, ক্রিপ্টো নিউজ যেগুলো আছে সব ধরনের নিউজ আমি এখানে শেয়ার করে থাকি। তো আপনারা চাইলে আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, এটার লিঙ্ক পাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশনে, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। আর আরেকটা কথা, আপনারা যখন সাইন আপ করবেন আপনারা চাইলে আমার Referral code ইউজ করতে পারেন, আমি নিচে আমার Referral code দিয়ে রাখবো নি, তো আপনারা চাইলে Referral code ইউজ করতে পারেন। আর যদি না চান যে Referral code ইউজ করবেন না তাহলে সেটা আপনাদের নিজস্ব ইচ্ছা, আপনারা চাইলে ইউজ নাও করতে পারেন, কোনো ব্যাপার না, এতে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। বাট আপনি যদি আমার Referral code ইউজ করেন আপনি কিছু এক্সট্রা ইউএসডিটি পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি কারো কোনো সমস্যা থাকে, কোনো কিছু যদি না বোঝেন তাহলে সেটা কমেন্টে জানিয়ে দিন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার ট্রাই করব। তো দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।